হ্যালো এভরিওয়ান, Piu Lifestyle সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দিও, যাতে আমার ভিডিও আসলে আবার খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পারো। তো আজকে ভিডিওটা শুরু করছি আমি বিকালবেলার থেকে। আর আমি এই ভিডিওটা যখন শ্যুট করছি না তখনও জানতাম না যে আমার মিনির সাথে আমার এটা শেষ ভিডিও, আর ওকে কখনো আমি দেখতে পাবো না। চোখ দুটো দেখো কত মায়াবী, কিভাবে দেখছে আমাকে। তো আমি ওকে রেখে চলে গেছিলাম একটু ছাদে, মানে আমাদের ছাদ পড়েছিল সেইভাবে তখন থেকে ওঠা হয়নি। তো ভাবলাম ছাদের থেকে একটু ঘুরে আসি, ওই জন্য বিকালবেলা একটু ছাদে উঠে গেছিলাম। আর আমাদের ছাদের থেকে বাইরের ভিউটা এত সুন্দর, মানে চারিদিকে গাছপালা দেখো কত সুন্দর লাগছে। যাই হোক, যখন ভিডিওর আমি ভয়েসটা দিচ্ছি তখন সত্যি বলতে ভীষণ খারাপ লাগছিল। আর মিনির কথা ভেবে যে আমি ছাদে যখনই উঠতাম ও সঙ্গে সঙ্গে আমার পিছন পিছন ছাদে উঠে পড়তো। আর এরকম মায়া পড়ার পরে যখন মারা যায় কোনো জীবজন্তু কিংবা ধরো মানুষ, মানে এই আছে এই নেই, যেন মেনে নেওয়া যায় না ব্যাপারটা। মানে একটুখানি আগে দেখেছি যাকে, তাকে আর কখনো দেখতে পাবো না, মানতেই পারি না আমি এই ব্যাপারগুলো। আর আমাদের বাড়ির ঠিক ওপরটায় এত বড় একটা নিম গাছ আছে, শুনেছি যে বাস্তুর মধ্যে নিম গাছ থাকা নাকি খুব ভালো, তো ওই জন্য এটা আর কাটা হয়নি, অনেক গাছই কেটে দেওয়া হয়েছে। তো আমাদের বাস্তুর মধ্যে অনেকগুলো নিম গাছ আছে। আর কয়েকদিন ধরে আমার শরীরটা একটু খারাপ যাচ্ছে, ওই জন্য আমি সেইভাবে দোকানে যাই না, মাই যায়। তো বিকালবেলা ফল টল কেটে নিয়েছি একটু খাওয়ার জন্য। আর এখন বাইরের খাবার একদম বন্ধ, মানে কোনো খাবারই আমি সেইভাবে খাই না বাইরের, যা হয় বাড়ির খাবারই খাই। এখন ফল টল খেয়ে নিয়ে তারপরে আবার রাতের খাবারের জন্য ব্যবস্থা করতে হবে। আর আমি এখন রাতের বেলা শুধুমাত্র স্যুপ খাই, ওই জন্য চিকেনটা বের করে নিলাম ফ্রিজ থেকে, জলে দিয়ে দিয়েছি। আর চিকেনটা পুরো একদম পাথর হয়ে গেছে। তারপরে কিছুটা টাইম গেল, ওটাকে আবার সুন্দর করে কেটে রাখলাম। তারপরে এই যে স্যুপ বানাচ্ছি এখন, আমি একাই খাবো, ওই জন্য অল্প করে নিয়ে নিয়েছি। তো যাই হোক, তোমাদের কাদের কাদের স্যুপ খেতে ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। আমি যখন এই ভিডিওটার ভয়েস দিচ্ছি না তখন আমার বারবার আমার মিনির কথা মনে পড়ছিল যে সারাক্ষণ কীভাবে আমি যখন ভিডিও টিডিও বানাতাম, ও যখন বেঁচে ছিল চুপচাপ এসে আমার পাশে বসে থাকতো কিংবা কোলের উপরে উঠে, মানে কী যে বদমাইশি করতো। মানে এই ভিডিওটা যখন আমি শ্যুট করি তখনও জানতাম না যে ও আর থাকবে না। পরে পরের দিন ও মারা গেছিলো, যে ভিডিওটা আমি শুরু করেছিলাম তার পরের দিনে কিছু ক্লিপ আছে, তো ও তখন মারা গেছিলো। এখন অবধিও বেঁচে আছে, দেখো চোখের সামনে মনে হচ্ছে যেন এক্ষুনি ডাকলেই চলে আসবে আমার কাছে, এক্ষুনি যদি মিনি বলে ডাকি ছুটতেই আসবে। তো যাই হোক, আমার মায়ের খুব প্রিয় ছিল ও। আর মা আলতা পরছিল, ও চোদ্দো বার গিয়ে শুধু ঘুরছে ওখানে, তো মা একটু আলতা পরিয়ে দিল। তারপরের দিন সকালবেলায় আমরা উঠে একটুখানি ডাক্তারের কাছে যাব বলে বেরিয়ে গেছিলাম। তো এই দিনেই ও মারা গেছিলো, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বাড়ির সামনেই, আমাদের রাস্তা মেন রোড, তো মেন রোডে অ্যাক্সিডেন্ট হয়ে ও মারা গেছে।
আর মা আর আমি যাবো একটুখানি চাম্পাহাটিতে, ওখানে একটা হোমিওপ্যাথি ডক্টর আছে, তো আমি ওনাকে দেখাবো, কিছু হেলথ ইস্যু এসছে আমার কয়েকদিন ধরে। তো যাই হোক, প্রচণ্ড গরম, ওই জন্য আমি একটা ওআরএস কিনে নিয়েছি। আর জলের প্রচুর ঘাটতি হয়, কারণ এখন যতই জল খাই কম পড়ে যাবে। তো আমি এদিকে যখন ওআরএস খেয়ে মানে গরমের জ্বালায় বাঁচি না, তখন আমার মা প্রচণ্ড ঝাল দিয়ে খাচ্ছে এই যে চানা, মানে খেলে বুঝতে পারবো ঠিক কতটা ঝাল, মানে আমি খেয়েছিলাম কয়েক গাল, বাপরে প্রচুর ঝাল ছিল। মানে চানা কাকুকে বলেছে আর উনি মন ভরে ঝাল দিয়েছে। তো যাই হোক, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে ক্যানিং থেকে চাম্পাহাটি যাওয়ার জন্য। আর এদিকে একটা বড় একটা ক্লাব আছে, তো সেই ক্লাবে খুঁটি পুজো অবধি হয়ে গেছে, দূর থেকে দেখা যাচ্ছে হয়তো, দেখো ওই যে লাল একটা ইয়ে মতো আছে, মানে বাঁশ পোতা হয়েছে, খুঁটি পুজো কমপ্লিট হয়ে গেছে দুর্গাপূজার। দেখতে দেখতে আবার মায়ের আসার টাইম হয়ে গেল। মানে দিনগুলো যে কীভাবে পেরিয়ে যায় বোঝাই যায় না, তাই না? তারপরে এই যে চললাম ট্রেনে, তারপরে আমরা পৌঁছে গেছি আমাদের নির্দিষ্ট স্থানে, মানে যেখানে আমরা ডক্টর দেখাবো। আর আমরা একটু আগেই চলে এসেছিলাম, যেহেতু অনেকটা রাস্তা আবার ফিরতে হবে, ওই জন্য আগে এসে ওয়েট করছিলাম যাতে তাড়াতাড়ি দেখাতে পারি। আর গরমে আমার হাল তো প্রচুর খারাপ হয়ে গেছিলো, জানি না যেদিন বাড়ি থেকে বেরোই এত গরম কী করে পড়ে, মানে ঘেমে নে একাকার কাণ্ড। তারপরে ডক্টর দেখিয়ে আমরা এখন বেরিয়ে গেছি। আর ক্যানিং লোকাল যে এত ভিড়, এত ভিড়, মানে কোনো রকম যুদ্ধ করে মা মেয়ে আমরা সেদিন বাড়ি ফিরেছিলাম। আর এই দেখো মাসিদের দত্তক নেওয়া ট্রেন কিংবা হয়তো নিজেদের কেনা ট্রেন, আমাদেরকে দয়া করে একটুখানি জায়গা দিয়েছে দাঁড়ানোর, আর ওনারা পুরো রিল্যাক্সে যাচ্ছে। তো এই যে সমস্যাটা না, এটা মানে জানি না কবে মিটবে, আদেও মিটবে কিনা কখনো। প্রচণ্ড অসুবিধা হয়, তবু এনারা বসেই যায় এনাদের মতো। তারপরে মা আর মেয়ে ভিতর দিকে এসে আমরা দুজনেই সিট পেয়ে গেছি, আর বসে বসে বাইরের এত সুন্দর একটা সৌন্দর্য দেখে দেখে ফিরছি বাড়ির দিকে। আর এত প্রচুর গরম পড়েছে না, মায়েরও হাল খারাপ হয়ে গেছে, আমারও হাল খারাপ হয়ে গেছে। মানে বাইরের দৃশ্য দেখে মনে হচ্ছে কত সুন্দর একটা ওয়েদার, কি ভালো লাগছে, কিন্তু ভিতরে যা হাল হচ্ছে সেটা আমরাই জানি। আমরাই এক আধ দিন গিয়ে এরকম অবস্থা, যারা প্রতিদিন যায় তাদের কি অবস্থা সেটা ভেবেই আমার কষ্ট লাগছিল। আর এদিকে না ট্রেনের মধ্যে অনেক কিছু ভাজাভুজি উঠেছে, মানে আমার দেখেই মনে হচ্ছিলো একটু কিনে খাই, কিন্তু আবার বাইরের খাবার যেহেতু এখন খাওয়া মানে বন্ধ আছে আমার, দেখেও মনে হচ্ছিলো ওই যে চিপসটা ছোট্ট প্যাকেটগুলো দেখা যাচ্ছিলো ওই যে মায়ের পাশ থেকে, ওগুলো না আমাকে যেন টানছিল। আমি ট্রেনে উঠলেই ওই পাস্তাগুলো কিনে কিনে খেতাম আগে, প্রচুর প্রচুর, মানে ট্রেনে উঠলে প্রায় দুটো। তো আজকে কোনো কিছু খাইনি, একদম গেছি চুপচাপ, একদম ভালো মেয়ের মতো ফিরে এসেছি। আর ফেরার পরে আমার এত জোরে খিদে পেয়ে গেছে, ওই জন্য শক্তি কাকুকে বললাম যে কাকু একটা রোল বানিয়ে দেবে, কোনো তেল দেবে না, আর ওর ভিতর কোনো সসও দেবে না, কোনো রকম বাড়ির মতো বানিয়ে দেবে। তাই উনি একটা বানিয়ে দিয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর একটা লাইক কমেন্টও করতে পারো। চলো দেখা হবে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো। টাটা।